হলদিয়াকে শুকিয়ে দিয়েছে ওরা, নিয়োগ নেই হলদিয়াতে, উদ্বাস্তুদের কাছে কথা বলা হয় না। কলকাতার রাজ না জেলার রাজ নাকি গ্রামের রাজ? রামনবমী হবে ভালো করে শান্তিপূর্ণ হবে। সংবিধান 25-28 পড়ুন, সকলের ধর্ম পালনের অধিকার আছে, আমরা অন্যদের বাধা দিই না, শুভেন্দু অধিকারী বলেন। আসুন শুনে নেব শুভেন্দু অধিকারী কী বললেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, সবাই মিলে, হিন্দু যদি বাঁচতে চাও, সবাই মিলে, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
যায় না, যাবে না।
এবং হাতে পদ্ম পতাকা, পাশে হিন্দু হিন্দু ভাই ভাই প্ল্যাকার্ড, এবং সেই ছবি দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী তিনি এগিয়ে চলেছেন। সঙ্গে রয়েছেন দীপেন্দু অধিকারী, রয়েছেন মলয় সিনহা রয়েছেন এবং বিভিন্ন রাখা হয়েছে। তার ঠিক সামনে শুভেন্দু অধিকারী তার হাতে বিজেপি।
একটু জায়গা বড় করো, দেখবে উনি ছবি এমনি দিয়ে দেবে। ফুল ফ্রেমে ছবিটা ভালো আসে। পেঁচাও পেঁচাও পেঁচাও।
হিন্দু তার ধর্ম পালন করতে পারছে না, সরস্বতী পুজোয় বাধা পাচ্ছে, শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা হচ্ছে, রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছেন কলকাতায়, কার্তিক মেলাতে 50টা মন্দির ভেঙেছেন বেলডাঙ্গাতে, ধর্ম পালন করতে পারছে না। তাই ধর্মরক্ষা কমিটির মধ্য দিয়ে সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। ভাতার লোভে সনাতনী বিরোধী গোষ্ঠীর কাছে যাওয়া যাবে না। সিপিএম তৃণমূলে সনাতনীরা যাতে বিভক্ত না হন, সব সনাতনী যদি এক হয়। আমার নন্দীগ্রামে আমি দেখেছি, সেখানে যে 53টা মুসলিম বুথ আছে, সেখানে 99% ভোট, 99% ভোট তৃণমূলকে তারা দেয়। সিপিএম এর মিছিলে যায়, তৃণমূলকে ভোট দেয়। আমাদের সংখ্যালঘু মোর্চার ভাই তার পরিবারের ভোটও তৃণমূলকে দিতে বাধ্য হয়। যদি অন্য অংশের লোক 100-র মধ্যে 99টা ভোট এক জায়গায় ফেলে তাদের সরকার তৈরি করতে পারে, তাদের মুখ্যমন্ত্রী তৈরি করতে পারে, তাহলে আমরা যেখানে 100 জন আছি আমাদের 99 হওয়ার দরকার নেই। আমরা কেন 90 জন এক জায়গায় এসে আমরা ভোট দিতে করব না? আমি আমার তফসিলি জাতিকে প্রণাম করি। জয় ভীম, জয় ভারত। নন্দীগ্রামে মুসলিম বুথগুলোকে মোকাবিলা করেছে শিডিউল কাস্ট বুথগুলো। সমস্ত এসসি বুথে আমাকে তারা 990 ভোট দিয়েছে। তাই আমি ওখান থেকে 1956-তে জিতেছিলাম। পরে অভিজিৎ গাঙ্গুলিকে আমি 8200 ভোট লিড দিতে পেরেছি নন্দীগ্রাম। নিশ্চয় করছি। প্রথম কথা হচ্ছে উনি ওনার এমপি ল্যাড, উনি এমপি ছিলেন ওখানে, তার টাকায় কাজ করতে গেছে, উনি কাজ পরিদর্শন করতে গেছে, ওনার যাওয়াটার পিছনে অন্যায় কোথায়? ওই দুজন মহিলা তৃণমূলের পরিচিত লোক, তারা সেখানে যাবে কেন? তারা গিয়ে যে আচরণটা করেছে তার প্রত্যুত্তরে যেটা হয়েছে তাকে আমি নয়, পশ্চিমবাংলার সবাই সমর্থন করছে। এটাই নিউটন বলে গেছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। শুনুন, আমি সিপিএম এর সঙ্গে লড়েছি, সিপিএম কারো বাড়িতে পাঠাতো না। এদের অভ্যাস, আমার বাড়িতে কি উত্তপ্ত করেছে জানেন? আমি তো বাড়িতে থাকি না। আমার বাবার এজ হচ্ছে 88, মায়ের এজ হচ্ছে 77। আমার বাড়িতে ওরা যখন তখন অ্যাটাক করেছে এবং সারা রাত্রি ধরে 2021-22 সাল ডিজে চালিয়ে রাখতো কলেজের গেটে, যাতে বাড়ির কেউ ঘুমাতে না পারে। নিশীথ প্রামাণিকের বাড়ি গেছে, উত্তরবঙ্গের বিজেপি এমএলএদের বাড়িতে গেছে। এই যে কালচার, এটা হচ্ছে ভাইপো কালচার, নোংরা কালচার। যা করেছে ঠিক করেছে, যেখানে করবে সেখানে একইভাবে বিজেপির নেতা, কর্মী, বিধায়ক, সাংসদ সবাই একইভাবে উত্তর দেবে।